আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের নেপালি সাগর কলাতে কিভাবে আমরা পরিচর্যা করি। তো এই যে আমাদের যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমরা গাছের যে নিচের যে ডালগুলো আছে, যেগুলোর কারণে আপনার গাছের গোড়ায় হচ্ছে রোদ যায় না, আর গাছের গোড়ায় যদি পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস এবং রোদ না পায় তাহলে কখনোই আপনার কলাতে কাঙ্ক্ষিত ফলন আসবে না। তো এবং আপনার গাছের গ্রোথটাও আপনার ঠিক মতো বৃদ্ধি পাবে না। একটু আপনারা একটা গাছ আমরা ইয়ে করে আপনাদেরকে একটু দেখাই। এই যে এদিকে সামনে একটু আগে আসো। তো এই যে এক আমাদের একটা নেপালি সাগর কলার গাছ দেখতে পাচ্ছেন। তো এই গাছের হচ্ছে নিচের দিকের যে মানে ডালগুলো আছে, যেগুলো একটু মোড়ার মতো ডাল, সেগুলো এই যে এইভাবে ধারাল একটা কাঁচির সাহায্যে এগুলো কেটে দিতে হবে। এই যে এই ডালগুলো কেটে দেওয়ার পরে আপনার গাছে একটা ছত্রাকনাশক এবং একটা কীটনাশক স্প্রে করতে হবে এবং এই যে এই যে ঘাসগুলো গাছের গোড়ায় রাখা যাবে না। অর্থাৎ একজন মানুষের শরীর যেরকম সবসময় ক্লিন রাখতে হয়, বিভিন্ন আপনার তেল সাবান দিয়ে আমরা যেমন আমাদের শরীরটাকে খুব পরিপাটি রাখি, ঠিক এইভাবেও আপনার এই যে গাছের যে অবাঞ্ছিত যে ডালগুলো আছে, অর্থাৎ এই পাতাগুলো কেটে দিতে হবে। এখন একটু আপনাদের দেখাই, এই যে পূর্বে যে গাছের যে অবস্থাটা ছিল আর এখন যে অবস্থাটা দেখছেন, এই যে এই ডালগুলো কাটার কারণে। তো আসলে এই ডালগুলো কাটতে যে অনেকেই মায়া মায়ায় পড়ে যান যে আসলে এই ডালগুলো আমরা কাটবো কিনা রেখে দিব। এই যে আমাদের পুরো গাছটা একেবারে এখন সুন্দর হয়েছে। যত সম্ভব এই যে যেগুলো একটু পচার মতো যে গাছের যে বাকল, এগুলো হচ্ছে গাছ থেকে রিমুভ করে দিতে হবে। এরপরে যখন আপনি গাছে একটা ছত্রাকনাশক একটা কীটনাশক স্প্রে করে দিবেন, তখন এই কীটনাশক এবং ছত্রাকনাশক আপনার এটার ভিতরে গাছের মানে একেবারে কোনায় কোনায় পৌঁছে যাবে এবং এতে করে আপনার গাছের বৃদ্ধিটা খুব ত্বরান্বিত হবে। শুধু আমরা একটা গাছ না, আমাদের এখানে অসংখ্য গাছ আছে, একটু আপনাদের দেখানোর চেষ্টা করি আমরা কিভাবে এই গাছগুলো পরিষ্কার করেছি। এটা না হতো, এই যে আমাদের প্রত্যেকটা লাইনে আমাদের যে নেপালি কলা গাছগুলো আছে, এই যে আমরা গোড়ার দিকে কোনো ঘাস রাখতেছি না, আপনার গাছের গোড়ার দিকে কোনো ঘাস রাখা যাবে না। এবং মাশাল্লাহ খুব অল্প সময়ে আমাদের গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে। তো এখন যেহেতু শীতকাল, শীতকালে একটু গাছের সবগুলো গাছের গ্রোথে একটু কম হয়। সামনে যখন গ্রীষ্মকাল আসবে আমাদের, তখন এই গাছগুলো আরো আরো বেশি সুন্দর হবে। মোটামুটি আমাদের এখানে এক বিঘাতে আমাদের নেপালি সাগর কলা আছে। তো এই যে নতুন করে আপনার গাছে কুশি দিচ্ছে। আসলে প্রতিটা গাছ এখন অনেক সুন্দর, মানে আগের যে অবস্থা ছিল সেখান থেকে তারা কাম ব্যাক করে এই যে এখনকার এই অবস্থা এসেছে। তো সবাই আমাদের নেপালি সাগর কলার জন্য দোয়া রাখবেন যেন এই কলাতে আমরা ইতিপূর্বে আমরা যেরকম নেপালি সাগর কলাতে ফলন পেয়েছি সেই রকম ফলন পাই। আর এই যে যে ছেলেটা দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে শামীম, সে হচ্ছে আমার ম্যানেজার। সে অসম্ভব ভালো একটি ছেলে। শামীম, তুমি কিসে পড়ো?
ক্লাস নাইনে।
সরি, একটু ও একটু মজা করলো, ও আসলে ক্লাস থ্রিতে পড়ে। এই যে, এবং ছেলেটা খুব ভালো, সর্বদা সে
ক্লাস থ্রিতে পড়ি।
সে সব সময় আমার সাথে থাকে, মানে স্কুল টাইম বাদে আর কি, স্কুল শেষ করে আমার সাথে থাকে। এই যে, এবং আপনার প্রত্যেকটা গাছের এই যে এই যে বাকলগুলো আছে, এগুলো আপনার সুন্দর করে আপনার পরিষ্কার করে দিতে হবে এবং গাছটাকে সবসময় ক্লিন রাখতে হবে। এবং গাছের গোড়াটায় দেখেন, এই যে নতুন করে আপনার শাখার বের হচ্ছে, হয়তো হাত দিয়ে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এটা এটা নতুন করে আবার চারা বের হচ্ছে। তো এই হচ্ছে আমাদের নেপালি সাগর কলার অবস্থা। পরবর্তীতে আপনাদেরকে আমরা আমাদের ফিলিপাইন ব্ল্যাক আখের আপডেট দিব ইনশাল্লাহ। সামনে ভালো কিছু হতে যাচ্ছে স্বপ্ন অঙ্কুরে। আসসালামু আলাইকুম।